হ্যাঁ বন্ধুরা, বয়লার মুরগি অর্থাৎ আমাদের নিত্য প্রয়োজনীয় মাংসদ্রব্যের ভিতরে একটা আছে বয়লার মুরগি। আমরা এত পরিমাণ বয়লার মুরগি বর্তমানে খাওয়া দাওয়া করি তা বলার বাইরে। কিন্তু এই বয়লার মুরগি খেলে কি হয়, এই বয়লার মুরগিতে কি রোগ হয়েছে, এটা আপনারা অনেকেই জানেন না। তো বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বয়লার মুরগির কি সমস্যা, বয়লার মুরগি খেলে কি উপকার না অপকার বা ক্ষতি। তো বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যাতে করে সবার কাছে পৌঁছে যায়। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে প্লিজ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে করে সবার কাছে পৌঁছে যায়। আপনাদের কাছে আবারও বলতেছি আমি, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে করে সবার কাছে পৌঁছে যায় এবং আমরা সচেতন হই। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন।
বয়লার মুরগি নামটা শুনলেই চোখে ভেসে ওঠে সস্তা মসৃণ মাংসপিণ্ডে ভরা সাদা একটি মুরগি। আধুনিক নগর জীবনের সাশ্রয়ী খাদ্য তালিকায় যার অবস্থান সবার শীর্ষে। নিজ বাড়ি থেকে রেস্টুরেন্ট, ধনী থেকে গরিব, সবার প্লেটেই প্রতিনিয়ত থাকে বয়লার মুরগি। কিন্তু আপনি কি জানেন, সেই সস্তা প্রোটিনের বদলে আপনি হয়তো প্রতিদিন চামচে তুলে নিচ্ছেন এক চিমটি বিষ। হয়তো জানেন না, তাহলে এত নিশ্চিন্তে প্লেটের শেষ টুকরো পর্যন্ত চেটে খেতেন না।
যে মুরগি আপনি খাচ্ছেন তা আগেকার দেশি মুরগির মতো খোলা মাঠে ঘুরে বেড়ানো প্রাণী নয়। বয়লার মুরগি মানেই এখন এক কৃত্রিম চক্রের সৃষ্টি, যেখানে আলোর নিচে কৃত্রিম খাবারে অস্বাভাবিক হারে বড় হতে থাকে এক জীবন্ত প্রোটিন ফ্যাক্টরি। ফার্মে ফার্মে যে মুরগি জন্মায় তারা প্রকৃতির নিয়মে বড় হয় না, বরং বড় হয় হরমোন, স্টেরয়েড আর এক ভয়ঙ্কর রাসায়নিক রেসিপির জাদুতে। সে জাদু যে বিষে পরিণত হতে পারে তা কি কেউ ভাবে? সম্প্রতি কিছু গবেষণায় চমকে ওঠা তথ্য উঠে এসেছে। বয়লার মুরগির মাংসে পাওয়া গেছে চারটি ভয়ঙ্কর ভারী ধাতুর উপস্থিতি: ক্রোমিয়াম, সীসা, ক্যাডমিয়াম ও পারদ। এর মধ্যে ক্রোমিয়াম তো এমন একটি উপাদান যা স্টিল কারখানায় রঙিন বর্জ্যে মেলে, আর মানবদেহের দীর্ঘমেয়াদী প্রভাব হতে পারে ক্যান্সার, লিভার ফেলিওর, এমনকি স্নায়বিক বিপর্যয়। ভয়ঙ্করের ব্যাপার হচ্ছে রান্না করলেও এই ধাতু নিঃশেষ হয় না। আপনি যত ভালোভাবে রান্নাই করুন না কেন, সেই তপ্ত কারিতে সুস্বাদু ঝোলে বিষ ঠিকই থেকে যায় আর পৌঁছে যায় আপনার রক্ত প্রবাহে। ব্রয়লারের খাদ্যে মিলছে অ্যান্টিবায়োটিকের ভারী ডোজ, যাতে তারা তাড়াতাড়ি বড় হয়, কম সময়ে বেশি লাভ দেয়। এই অ্যান্টিবায়োটিক, এই হরমোন সবই জমা হতে থাকে মাংসে। আর যখন আপনি পরিবারের সঙ্গে দুপুরের খাবারে মুরগির রোস্ট কিংবা সন্ধ্যায় মুরগির গ্রিল খেতে বসেন, তখন ভাবেননি আপনি আসলে নিজের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কবর দিচ্ছেন নিজেই। গবেষণায় দেখা গেছে নিয়মিত ব্রয়লার খাওয়ার ফলে মানবদেহ অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে উঠেছে, অর্থাৎ ভবিষ্যতে এক সাধারণ সংক্রমণেও আপনি হয়তো অসহায় হয়ে যাবেন। গর্ভবতী নারী যদি নিয়মিত ব্রয়লার খায় তাহলে তার গর্ভস্থ সন্তানের উপর প্রভাব পড়তে পারে। স্নায়ু বিকাশে ব্যাঘাত, ইমিউন সিস্টেম দুর্বল হয়ে জন্মানো শিশু, এসবই হতে পারে বিষাক্ত উপাদানের কারণ।
এত সব শুনেও যদি আপনি ভাবেন এসব তো গুজব, আমি তো এতদিন খেয়েই বেঁচে আছি, তাহলে জেনে রাখুন, বিষ সবসময় তৎক্ষণাৎ প্রভাব ফেলে না। ধীরে ধীরে নিঃশব্দে আপনার ভেতরে একটি কোষে এক একটি অঙ্গ প্রত্যঙ্গে বিষক্রিয়া শুরু হয়, আর যখন বোঝা যায় তখন হয়তো দেরি হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এই ভয়াবহ সত্য জেনেও আমরা কি করব? দেশি মুরগি পাওয়া দুষ্কর, দামও অনেক বেশি, কিন্তু সেই দামই হয়তো আপনার ভবিষ্যতের একটি বড় রোগের খরচের তুলনায় নগণ্য। এমনকি অনেকে বলেন ভালোভাবে রান্না করলেই তো ক্ষতি হয় না। এটা একটি প্রচলিত ভুল ধারণা, কারণ ভারী ধাতুগুলো রান্নায় ধ্বংস হয় না, এগুলো শরীরে প্রবেশ করে ধীরে ধীরে বিষের মতো ক্ষয় করতে থাকে। লিভার ধীরে ধীরে তার কাজ হারায়, কিডনি ফিল্টার করার ক্ষমতা হারায়, স্নায়ুতে ক্ষতিকর প্রভাব পড়ে, আর এর সবচেয়ে বড় ভয়াবহ দিক, বাড়ে ক্যান্সারের ঝুঁকি। আপনি যদি নিজে রান্না করে খান বা রেস্টুরেন্টে নিয়মিত খাবার খান, দুই ক্ষেত্রেই আপনার এই বিষক্রিয়া শুরু হয়ে গেছে কিনা সেটা হয়তো এখনই টের পাচ্ছেন না, কিন্তু দেহে জমে থাকা এই নীরব বিষ একদিন ঠিকই তার পরিচয় দেবে। ফার্ম থেকে বিষ আসছে আর আপনি ভাবছেন এটা প্রোটিন। একটু সচেতন না হলে হয়তো এই বিষাক্ত প্রোটিনই হয়ে উঠবে আগামী প্রজন্মের জন্য এক নীরব মহামারী। এখন আর শুধুই খাবারের প্লেট নয়, এটা যেন এক বায়োলজিক্যাল এক্সপেরিমেন্টের অংশ।
এটা এখন
আপনি কি খাচ্ছেন, কোথা থেকে আসছে, সেই খাদ্য কিভাবে তৈরি হচ্ছে, এই প্রশ্নগুলো করা এখন শুধু সচেতনতার বিষয় নয়, বরং বেঁচে থাকার প্রয়োজন। ব্রয়লার খাওয়ার আগে তা একবার নিজেকে জিজ্ঞেস করুন, আপনি সত্যি কি শুধু মাংস খাচ্ছেন, নাকি ধীরে ধীরে নিজের শরীরকে কবর দিচ্ছেন বিষের সাথে মিশিয়ে?
বন্ধুরা, যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। হ্যাঁ, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরের ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।